আমার কাছ থেকে যদি আপনি সহায়তাটুকু পান, তখন আমি যদি আপনাকে আমার আচরণ দিয়ে, ব্যবহার দিয়ে, কর্ম দিয়ে যদি আপনাকে স্যাটিসফাই করতে পারি, তো অবশ্যই আপনার মধ্যে এক ধরনের গুণগত পরিবর্তন।
বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব।
আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নয় আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগ দালাল, ঠিক আছে, মানলাম।
যা গুলি করা লাগে করবে, যেভাবে পারেন মুক্ত হয়ে আসতে, যা গুলি করা লাগে করবে।
আমি আপনাদের থানার ওসি বলছি, আপনারা একটা পবিত্র দায়িত্ব নিয়ে যাচ্ছেন। পবিত্র দায়িত্ব মানে কোনটা? আমার আমরা সবাই পোশাক ডিউটি করি না? পোশাকের দায়িত্বটা হচ্ছে পবিত্র দায়িত্ব। এই দায়িত্বের মধ্যে কি কাজ?
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের কাছে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ সেই মূল ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে বলবো, অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এমন কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে একজন মন্ত্রীর একটি ছোট্ট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। আমাদের সাবেক পুলিশ কর্মকর্তা এবং পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায়কে নিয়ে কয়েকটি কথা বলবো এবং এই আমাদের হাসান মাহমুদকে নিয়ে কয়েকটি কথা বলবো। উনি শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, উনি বলতেছে চুপ করে থাকবেন, কথা বলবেন না, আমাদের কাছে রেকর্ড আছে, তাহলে কিন্তু রেকর্ড ছেড়ে দেব। আরে ভাই, রেকর্ড আমাদের কাছেও আছে। এই সাধারণ পাবলিক, এই আঠারো কোটি মানুষ, এদের কাছেও আপনাদের রেকর্ড আছে। আপনারা কোথায় কি করছেন এই আঠারো বছরে সমস্ত রেকর্ড আমাদের দেশে আছে এবং প্রতিটা মানুষ আপনাদের রেকর্ড জানে। আপনি এতদিন যাবৎ এই তিন পরাপর তিনবার মন্ত্রিত্ব করে অবৈধভাবে আপনি ক্ষমতা পেয়ে আপনি কত টাকার থেকে কত টাকার মালিক হয়েছেন, আপনি পনেরো ষোলো বছরে মন্ত্রিত্ব কত করে আপনি কত টাকা বেতন পেয়েছেন, সমস্ত হিসাব আমাদের সাধারণ জনগণের কাছে আছে। এবং এই সাধারণ জনগণ কিন্তু সেই পাকিস্তান আমলের এবং সেই একাত্তর সালের জনগণ না, আমরা কিন্তু নতুন প্রজন্ম, আমরা কিন্তু সমস্ত খবর জানি। আপনারা কোথা থেকে টাকা বানাইছেন, আপনার কোন রাষ্ট্রে কয়টা বাড়ি আছে, যাই হোক, আমি বেশি কথা বাড়াইতে চাই না এই হাসান মাহমুদকে নিয়ে। অবশ্যই আপনারা কমেন্টে এর উত্তর দেবেন। এবং বিপ্লব কুমার রায় উনি কিছু কথা বলছে এবং সবগুলো ভিডিও আপনারা শোনেন এবং ভিডিওগুলো দেখেন। আর আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আপনাদের এই ভিডিওগুলো আজকে দেখে আপনার মূল্যবান মতামতে যেটা হয় কমেন্টে সেটা জানা যাবে। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি কি বলেছিল আমাদের এই সাবেক পুলিশ কর্মকর্তা কমিশনার আমাদের বিপ্লব কুমার রায়। চলুন সেই
একটি ব্যাপার আপনি লক্ষ্য করবেন, ধারণাগত একটি বিষয় থাকে। ধারণাগত বিষয়টা কেমন? আমার বাবা জানতো পুলিশ খারাপ, আমার দাদা জানতো পুলিশ খারাপ, আমার সন্তানও জানে পুলিশ খারাপ। কিন্তু যদি আমার দাদা অথবা আমার বাবা অথবা আমার সন্তান তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনি কি কখনো পুলিশের কাছে গিয়েছেন, তাদের উত্তর হবে যে না, আমি যাই না। তাহলে এই যে আমাকে আপনি না গিয়েই আমার সংস্পর্শে আপনি আসেননি, অথচ আপনি আমাকে খারাপ জানছেন, এটা হচ্ছে একটা পারসেপশনের ব্যাপার। এটা দীর্ঘদিন যাবত এই পারসেপশনটা গড়ে উঠেছে। পুলিশের জন্মের যে ইতিহাস, পুলিশকে কখনোই জনগণের বন্ধু হিসেবে গড়ে তোলা হয় নাই। আমাদের জন্মের পর থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল খাজনা আদায় করার জন্য। মানুষের মাথায় বাড়ি দিয়ে পিঠে আঘাত করে খাজনা আদায় করে রাজকোষে জমা দেওয়ার জন্য, এটি ছিল আমাদের কাজ। আমাদেরকে তো জনগণের সাথে ভালো ব্যবহার করে জনগণের উপ জনগণের জন্য কাজ করার জন্য তো আমাদের জন্ম দেওয়া হয় নাই। আমাদের জন্মটাই ছিল জনগণের বিরুদ্ধে কাজ করার জন্য। কিন্তু আমরা আধুনিক যুগের পুলিশ, আমরা এখন অতীতের এই এই রাজাদের যে দাসত্ব সেখান থেকে আমরা সরে এসেছি। আমরা এখন বলছি, আমরা এখন প্রো পিপল পুলিশিং করছি, প্রোঅ্যাক্টিভ পুলিশিং করছি, পিপলস ফ্রেন্ডলি পুলিশিং করছি, আমরা উইমেন্স।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। এই বিপ্লব কুমার রায়কে নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে দ্রুত এই ভিডিওগুলো সবার হাতে হাতে পৌঁছে যায়। দর্শক, এখন আপনাদের সাথে আরো দুইটি ভিডিও ক্লিপ শেয়ার করব। এই ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আজকের এই পুলিশ অফিসারের একটি ভিডিও ক্লিপ আছে, আপনারা শুনলে এবং ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে গত ষোলো বছর সতেরো বছর আগের যে পুলিশ কমিশনার আর এখনকার পুলিশ কমিশনার এর মধ্যে ডিফারেন্সটা কি, আমাদের যে নতুন অন্তর্বর্তীকালের সরকারের যে পুলিশ কমিশনার। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি কি বলেছিল এই পুলিশ কমিশনার। সুপ্রিয় দর্শক শ্রোতা, কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব। এই পুলিশ কমিশনার বলতেছে যে আমার আন্ডারে যতগুলো থানা আছে, আমার আন্ডারে যতগুলো এরিয়া আছে, প্রত্যেকটি থানার এরিয়া এসআইকে এবং যারা কর্মকর্তা আছে কর্মকর্তা আছে তাদেরকে, তারা যদি কোনো অনিয়ম করে, তারা যদি কোনো দুর্নীতি করে, অবশ্যই দুর্নীতিকে জিরো টলারেন্স। দুর্নীতি যে করবে তার জন্য আইন সবার জন্য সমান, সে আমাদের পুলিশ প্রশাসনের লোক হোক আর সে সাধারণ লোক হোক। তো এই ধরনের আলটিমেটাম দিছে এই পুলিশ কর্মকর্তা এবং পুলিশ কমিশনার। তো চলুন আমরা সেই চাঞ্চল্যকর সেই তথ্য আজকের এই পুলিশ অফিসারের থেকে আমরা জানি। আর আমরা চাই এরকমের পুলিশ অফিসার প্রত্যেকটি থানায় হোক, আর বাংলাদেশের যতগুলো পুলিশ পুলিশ কর্মকর্তা আছে সবাই যেন এরকমের হয়। আমরা বিগত দিনে দেখে আসছি যে পুলিশ ছিল জনগণের বন্ধু, আর সেই পুলিশ কিন্তু গত সতেরো আঠারো বছর দেখছি পুলিশ মানুষ একজন দুর্চরিত্র এবং একজন লম্পট মানুষের নাম শুনতে পারে, কিন্তু পুলিশের নাম কখনোই তারা শুনতে চাইতো না। কারণ পুলিশ এমন একটু নিকৃষ্ট ঘৃণার পাত্র হয়েছিল আমাদের বিগত এই সাধারণ জনগণের কাছে। তো চলুন সেই সাবেক পুলিশ এবং বর্তমান পুলিশ অফিসারের মধ্যে কতটুকু ডিফারেন্স আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
কখন কোন থানার ওসিকে আমার গাড়িতে তুলে নিয়ে চলে আসবো ঠিক ঠিকানা নাই। আমার কাছে যে স্টেটমেন্ট রয়েছে সেই স্টেটমেন্টে যে প্রেম ঘটে যে আটজন, সেই আটজনকে পাওয়া গেছে, সবগুলো কিন্তু পাওয়া গেছে। আবার আমি কারো উপর লাইবল না, লাইবল না, কিন্তু যদি দেখি যে আমার এই সদর থানার ওসি অপকর্ম করছে, দা দা দায় আমাকে নিতে হবে, সেই দায় আমি নেব না। আমি দুষ্ট গরু রাখবো না, শূন্য গোয়াল থাকবে আমার, এটা আমি ইনশিওর করতে চাই। আর গণশুনানির কথা বললেন আপনি, গণশুনানি গণশুনানি আমার আমার গণশুনানি প্রতিদিনই আমার গণশুনানি। আমি বললাম না একটু আগে বলেছি, আমি একটু আমি দখলে ওই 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 ওইটাই আমি ওপেন করে দেবো। আমার প্রতিদিনই গণশুনানি। একটা মানুষকে আমি যদি একটা ডেট দিই, সমস্যা এক জায়গায়, আমি বুধবার দিলাম ডেট, ওই মানুষটা আসলে মঙ্গলবার, সে কি কথা বলতে পারবে না? কারণ।
শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আন কইবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান। তারপরে আপনার মানসিক রোগ, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হাসিল করতেছে, একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল। কে দেশ শেষ করছে? কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
ভাই আমি মরে যাবো ভাই, মাইরে আলান ভাই, মাইরে আলান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মাইরে আলান মিয়া, মাইরে আলান, মাইরে আলান আমারে, এখানে গণপিটুনি দেন আমাকে। আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে, আমি যদি
এই তারা মেরে ফেলা। দালাল, এই দালাল, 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 এই ধর, তারা মেরে ফেল, মেরে ফেল। এই।